দিল্লি সরকারের কাছে পৌঁছে দিতে চাই যে বিস্ফোরণ, এই বিস্ফোরণ কোন নিছক বিস্ফোরণ নয়, এটা ভারতবর্ষের যে কোনো জায়গায় ঘটতে পারে। ভারতবর্ষের নিরাপত্তা, সাধারণ মানুষের নিরাপত্তা, খেটে খাওয়া মানুষের নিরাপত্তা বিপন্ন করে তুলেছে। আমরা বলতে চাইছি এ দুধকে দুধ, পানিকে পানি পরিষ্কার হওয়া দরকার। যখন দেশের মানুষের নিরাপত্তা বিপন্ন, দেশের সার্বভৌমত্ব বিপন্ন, দেশের আমার সীমারেখা বিপন্ন, দেশের মাথার উপর ছাদের ব্যবস্থা করবেন, শৌচালয়ের ব্যবস্থা করবেন।
মানুষকে
যখন উনিশ সালে দিতে পারলো না, আমরা দেখলাম ভারতবর্ষের আবেগ, ভারতবর্ষের উদ্দীপনাকে তিনি পাথেয় করে ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ মানুষকে বিচলিত করে তুললেন। পুলওয়ামার ঘটনা ঘটলো, আমার চল্লিশ জন দেশের জওয়ান যে আমাদের এক এক জওয়ানের দিকে তাকান আর পদ্ম ফুলে ভোট দিন।
আর bjp
সেদিন ভারতবর্ষের মানুষ বিশ্বাস করেছিল নরেন্দ্র মোদীকে। সেদিনকে পাকিস্তানের দিকে তাকিয়ে আমাদের ভারতবর্ষ সরকারটা টিকে গিয়েছিল। আমরা কিছু বলিনি। এখনো পর্যন্ত আরডিএক্স কোথা থেকে এলো, চল্লিশ জন কেন প্রাণ দিল, এখনো পর্যন্ত স্বরাষ্ট্র দপ্তর আমার ভারতের যে সমস্ত জাতীয় নিরাপত্তাগুলো আছে এখনো পর্যন্ত রিপোর্ট দিতে পারেনি, এখনো তো দোষীদের সাব্যস্ত করতে পারেনি। আর বারবার যখন এই সরকার বিপদে পড়ে, ভারতবর্ষের মানুষ যখন প্রত্যাখ্যান করে, তখন অপারেশন সিঁদুরের মতো ঘটনা ঘটিয়ে ভারতবর্ষের আবেগ, ভারতবর্ষের সম্প্রীতিকে বিপন্ন করে তোলে এই সরকার। আমরা দেখলাম বিহারের নির্বাচন, এই বিহারের নির্বাচনে যখন অমিত যখন নীতিশ কুমার বিপদে আছে, যখন বিকল্প খুঁজতে চাইছে বিহারের মানুষ, তখন শেষ নির্বাচন একশো বাইশটা সিটের নির্বাচন, সেদিন bjp সংকেতে বুঝে গিয়েছিল যে নীতিশ কুমারকে বাঁচানো যাবে না, এই সরকারকে প্রত্যাখ্যান করতে চাইছে, বিহারের মানুষ প্রত্যাখ্যান করতে চাইছে। আর বিহারের মানুষ যদি নীতিশ কুমারকে প্রত্যাখ্যান করে, তাহলে দিল্লির bjp সরকারটা পড়ে যাবে। যার কারণে এই স্বরাষ্ট্র মনে করি এই লাল কেল্লায় আমার দেশের প্রথম স্বাধীনতার পতাকা উড়েছিল। এই দেশের লাল কেল্লায় আমার দেশের প্রথম নাগরিক রাষ্ট্রপতি জাতির উদ্দেশ্যে ভাষণ দেন, আমার দেশের প্রধানমন্ত্রী দেশের প্রথম নাগরিক তিনি জাতীয় আমাদের লাল কেল্লায় ভাষণ দেন। এইরকম একটা হাই সিকিউরিটি জোনে যখন এত বড় একটা বিস্ফোরণ ঘটে, তখন দেশের নিরাপত্তা বিষয়ক সংস্থাগুলো কোথায় মুখ লুকিয়ে আছে তার জবাব চাইতে নওশাদ সিদ্দিকী রাস্তায় নেমেছে। আমরা কয়েক ঘন্টার নোটিশে আমরা।